ভাঙ্গড়ে বাচ্চা চুরির আতঙ্ক, দুই শিশু বাচ্চাকে তুলে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ছেলে ধরা বলে অভিযোগ, তদন্তে পুলিশ। ঘটনাটি ভাঙ্গড় প্রাইমারি স্কুলের। এদিন দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙ্গড় 1 নম্বর ব্লকের ভাঙ্গড় থানার ঢিলছোড়া দূরত্বেই ভাঙ্গড় প্রাইমারি স্কুলের সামনে স্কুলের বাচ্চা চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে ছেলে ধরা।
বল খেলা মাঠের পাশ থেকে একটা আমার ছেলের কাছেই পড়ে বাচ্চাটা। তা ও আসছিল, ওকে দুটো লোক ধরে ওকে বলছে চকলেট খাবি চকলেট খাবি বলে ডেকে নিয়ে যায়। নিয়ে গিয়ে একটা মিনি গাড়িতে তোলার চেষ্টা করে। বাচ্চাটা তখন খুব কান্নাকাটি করে। পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল, ওরা ছেড়ে দিয়ে তখন চলে যায়।
এখান থেকে আমাদের দুটো বাচ্চা তুলে নিয়ে যাচ্ছিল এক্ষুনি। হ্যাঁ, মানে আমরা বাচ্চাগুলো ওখান থেকে ছেড়ে দেওয়া হয় নিরাপত্তার জন্য, যে সেই সমস্ত কোনো নিরাপত্তা আমাদের এখানে নেই। আমাদের হ্যাঁ, মানে এখন ওই তো মানে ছেলে ধরা বার হয়েছে, এ হয়েছে, যে সমস্তগুলো ঘটছে।
স্থানীয় সূত্রে জানা যায়, ভাঙ্গড় প্রাইমারি স্কুলে আসছিলেন স্কুল পড়ুয়া দুই শিশু বাচ্চা। সেই সময় স্কুলের গেটের কাছে আসতে না আসতেই একটি ওমিনি মারুতি গাড়ি করে দুই যুবক মুখে মাস্ক পরে ওই দুই শিশু বাচ্চাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, ছেলে ধরা বলে অভিযোগ। সেই সময় চিল্লাচিল্লি করলে স্থানীয় মানুষজন ছুটে আসার সাথে সাথেই ওই শিশু বাচ্চা দুজনকে ছেড়ে দিয়ে পালিয়ে যায় ওই ওমিনি মারুতি গাড়ি নিয়ে দুই যুবক বলে অভিযোগ। এই ঘটনার খবর পাওয়ার সাথে সাথেই ঘটনাস্থলে যায় ভাঙ্গড় থানার পুলিশ। এরপর পুলিশ গিয়ে ওই গাড়িটিকে ধাওয়া করে খোঁজার চেষ্টা করে, কিন্তু খুঁজে না পাওয়ায় সিসিটিভি ফুটেজ খতিয়ে খোঁজার চেষ্টা করতে পুলিশ। অন্যদিকে ওই শিশু স্কুল পড়ুয়া বাচ্চা দুজনকে উদ্ধার করে ভাঙ্গড় থানায় নিয়ে আসে ভাঙ্গড় থানার পুলিশ আধিকারিকরা। পাশাপাশি এই ঘটনার পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে ভাঙ্গড় থানার পুলিশ। অন্যদিকে পুলিশের নিরাপত্তা নিয়ে সরব হয়েছেন স্থানীয় মানুষজন ও স্কুল পড়ুয়াদের গার্জেনরা। স্থানীয়দের অভিযোগ, স্কুলের সামনে থেকে এভাবে যদি স্কুলের বাচ্চাদের তুলে নিয়ে যায় তাহলে তারা কিভাবে স্কুলে পাঠাবে তাদের বাচ্চাদের? নিরাপত্তা নিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে ওই ভাঙ্গড় প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তিনি জানান, বিষয়টি আমি স্কুলে এসে শুনেছি যে দুজন বাচ্চাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল কিন্তু নিয়ে যেতে পারেনি। এখানে সব গার্জেনরা এসেছে, এরকম ঘটনা যাতে না ঘটে আমরা স্কুলের তরফ থেকে ব্যবস্থা নেব এবং সজাগ থাকব। পাশাপাশি প্রশাসনকে ব্যবস্থা নিতে বলবো যাতে কোনো বাচ্চাকে স্কুলের বাইরে থেকে তুলে নিয়ে না যায়। Bureau report, ICTV news Bangla.
আমার ছেলে 9:45 নাগাদ বাড়ি থেকে পড়তে এসছে। ভাঙড় বল খেলা স্কুলের কর্নারটায় যে বল খেলার মাঠ আছে, কর্নারটা দিয়ে যখন ছেলে সাইকেল নিয়ে আসছে, দুজন ছেলে অপরিচিত, তারা ওকে আটকায় এবং বলে যে আয় তোকে চকলেট খাওয়াবো। আমার ছেলেকে জোর করে সাইকেল থেকে নামায়, হাত ধরে জোর করে গাড়িতে তুলতে চায়। এবার ও ওমিনি ভ্যান ছিল এবং তার ফলে আমার ছেলে যখন হাত পা ছোটাছুটি করে, তখন পাশের একজন কেউ ওখান থেকে যাচ্ছিল, যারা মাঠে একটু আড্ডা মারে স্কুল টাইমের আগে বন্ধুবান্ধব মিলে, তারা আমাকে খবর দিল, দাদা এই ব্যাপার, তুমি শিগগিরই এসো। আমি তো ছুটে এলাম এখানে। আমার নাম বাপি দাস, এই ভাঙড় অফিস পাড়ায়।
এখান থেকে আমাদের দুটো বাচ্চা তুলে নিয়ে যাচ্ছিল এক্ষুনি। হ্যাঁ, মানে আমরা বাচ্চাগুলো ওখান থেকে ছেড়ে দেওয়া হয় নিরাপত্তার জন্য, যে সেই সমস্ত কোনো নিরাপত্তা আমাদের এখানে নেই। আমাদের হ্যাঁ, মানে এখন ওই তো মানে ছেলে ধরা বার হয়েছে, এ হয়েছে, যে সমস্তগুলো ঘটছে।
পাশেই তো।
পাশি থানা আগে তো আমাদের সমস্তগুলো ছিল না, এখন তো ক্যালকাটা হয়েছে, আরও আমাদের নিরাপত্তা হওয়ার কথা। সে সমস্ত আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না। আমরা বাচ্চাগুলো, আমার নাতি আছে দুটো, হ্যাঁ, তাদেরকে পৌঁছে দিয়ে আসি, তাও মানে দিয়ে এসে ওখানে বসে থাকতে হচ্ছে।
মানে বাচ্চা কি স্কুলে এসেছিল?
হ্যাঁ, বাচ্চা স্কুলে আসছিল, তার মা বাচ্চাগুলো নিয়ে চলে গেছে।
বাচ্চাগুলো কি স্কুলে?
পুলিশের নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন তুলছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুরো নিরাপত্তা।
পুলিশের
আমাদের সিসি ক্যামেরা লাগেছে, এতগুলো সিসি ক্যামেরা লাগানো মানে কী হচ্ছে? আমাদের জিনিসগুলো ধরা প্রয়োজন। হ্যাঁ, এখান থেকে ফোন করলে সমস্ত জায়গায় গার্ড হয়ে যেত। তারা চার চাকা নিয়ে এসছে, এখান থেকে ফোন করলে সমস্ত জায়গায় গার্ড হয়ে যায়, সেগুলো গার্ড হলো না কি যেন এক্ষুনি।
বলখেলা মাঠের পাশ থেকে একটা আমার ছেলের কাছেই পড়ে বাচ্চাটা। তা ও আসছিল, ওকে দুটো লোক ধরে ওকে বলছে চকলেট খাবি চকলেট খাবি বলে ডেকে নিয়ে যায়। নিয়ে গিয়ে একটা মিনি গাড়িতে তোলার চেষ্টা করে। বাচ্চাটা তখন খুব কান্নাকাটি করে। পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল, ওরা ছেড়ে দিয়ে তখন চলে যায়। এই
কারা নিয়ে যাচ্ছিল চেনেন তাদের?
ওই তাদের চেনা যায়নি, তারা বাইরের কোথাকার ছেলেপিলে হবে হয়তো। ওই ওমিনি গাড়ি একটা মাস্ক পরা ছিল আর একটা রুমাল মুখে ছিল ওটা।
পুলিশ তাদেরকে কোনো রকম ধরতে পেরেছে?
পুলিশ এখনও ধরা পড়েনি, এই অভিযোগ এক্ষুনি শুরু হলো। হ্যাঁ, এখন পুলিশ তদন্ত করবে।
একদম।
আমি 10:30টার সময় স্কুলে এসে দেখলাম একটা ঘটনা ঘটেছে। একটা বাচ্চাকে স্কুলে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল, সে নিয়ে যেতে পারেনি। এখন মোটামুটি শান্ত আছে, গার্জেনরা সবাই আছে। এরকম যাতে না হয় আমরা স্কুলের তরফ থেকে সচেষ্ট থাকবো, সব সজাগ থাকবো যাতে কোনো বাচ্চা বাইরে না বার হয় বা এখান থেকে কেউ যাতে নিয়ে যেতে পারে না, সে দিকটাও প্রশাসনকে লক্ষ্য রাখতে বলবো। আর আমরাও সজাগ থাকবো।
আপনাদের এই পাঁচিল যে
আমরা থানাকে মানে যে অভিযোগ জানাবো বা বলবো যে যাতে এখানে একটা মানে বাচ্চাদের স্বার্থে কোনো ব্যবস্থা নেওয়া হয়।
কটা বাচ্চা তুলে নিয়ে যাচ্ছে,
আমি তো শুনলাম একটা দুটো বাচ্চা, দুই বোন ওরা।
আপনি থানাকে জানিয়েছেন?
না না, এখনো সেরকম জানানো হয়নি। তবে থানার মানে এরা আছে আর কি, পুলিশ কর্মীরা এখানে আছে আপাতত।
আর কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মহাবুল ইসলাম।
স্কুলের প্রধান শিক্ষক?
হ্যাঁ, ভাঙড়ে প্রাইমারি ফ্রি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।